গাজা অভিমুখে আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েল ঘোষিত বিপৎসীমায় প্রবেশ করেছে। পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের নেতৃত্বাধীন নৌবহরটি গাজার উপকূল থেকে প্রায় দুইশো আটাত্তর কিলোমিটার দূরে অবস্থান করছে। এ বিষয়ে আলোচনা করতে এই মুহূর্তে হংকং থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরিদ হোসেন। ডক্টর মোহাম্মদ ফরিদ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আমাদের প্রতিবেদনে তো বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, যার মধ্যে অন্যতম গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলি নিষেধাজ্ঞা যে রয়েছে সেটি ভাঙাই এই যাত্রার মূল লক্ষ্য। সেক্ষেত্রে গাজার কাছাকাছি পৌঁছে গেছে ত্রাণবাহী ফ্লোটিলা সুমুদ। এই নৌবহরে ইসরায়েলি হামলার শঙ্কা কতটা রয়েছে?
আহ, আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ আপনাকে। একটি বিষয় দেখেন, যেটি হলো যে ইতিমধ্যে আপনাদের প্রতিবেদনও যেটি বলা হয়েছে, যেটি হলো যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যে ছোট ছোট জাহাজের যে বহর, সেটি গাজা থেকে একশো পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে রয়েছে, যেটিকে ডেঞ্জারাস জোন হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এবং আহ, আপনি যদি দেখেন যেটি হলো যে চল্লিশটিরও বেশি নৌযান আহ, এবং এই নৌযানে আহ পাঁচশো মতো নাগরিক রয়েছে, বিশেষ করে বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী থেকে শুরু করে সিভিল সোসাইটির মেম্বার। এই জায়গায় ইতিমধ্যে কিন্তু আপনার বেশ কয়েকটি জাহাজ এখন কিন্তু surrounded by the Israeli naval forces. তবে মূল বিষয় যেটি হলো যে এই জাহাজে থাকা যে আপনার খাদ্য সামগ্রী বা সাহায্য সরঞ্জাম, সেটি গাজাবাসীর কাছে পৌঁছাবে কিনা সেই জায়গায় কিন্তু সবচেয়ে বড় উৎকণ্ঠা রয়েছে। আর আরেকটি বিষয় যেটি হলো যে হ্যাঁ, আমার মনে হচ্ছে যেটি হলো যে মানবাধিকার মানবাধিকার কর্মী যারা এই জাহাজে অবস্থান করছে তাদেরকে আটক করা হবে এবং তাদেরকে হয়তো বা শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হতে পারে যদি তারা তাদের নিজ নিজ দেশে ফেরত যায়। সো এই ক্ষেত্রে আমি যদি বলি সেটি হলো যে এই জাহাজে হামলার চেয়ে বড় বিষয় হলো যেটি হলো যে এই খাদ্য সামগ্রীগুলো সেটি গাজায় যারা অভুক্ত আপনার দুর্ভিক্ষে আক্রান্ত যে মানুষ তাদের কাছে পৌঁছাবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। সো এক্ষেত্রে আপনি যদি দেখেন যেটি বড় ধরনের কোনো আন্তর্জাতিক চাপ নেই, যদিও স্পেন, ইতালি এবং অন্যান্য দেশ বিশেষ করে গ্রিস, তারা কিন্তু আবেদন জানিয়েছে, যেটি এটি খুবই আমি যদি বলি যেটি ফর্মাল ডিপ্লোম্যাটিক রিকোয়েস্ট। সো এই জায়গায় কিন্তু ইসরায়েলের উপর কোনো চাপ নেই, যেটি হলো যে গাজায় এই যুদ্ধ জাহাজগুলো আপনার নোঙ্গর করতে দিবে বা এই খাদ্য সামগ্রী সেগুলো গাজার মানুষজনের কাছে প্রেরণ করা হবে। সো এই এই ক্ষেত্রে কিন্তু
তো বরঞ্চ ইসরায়েল তাদের সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছে যাতে এই নৌবহর গাজা পর্যন্ত পৌঁছাতে না পারে। সেক্ষেত্রে আসলে শেষ পর্যন্ত পৌঁছানো নিয়েই সবচেয়ে বড় শঙ্কা রয়েছে। আপনার কি মনে হয় এবারের বহর কি শেষ পর্যন্ত গাজায় পৌঁছাবে?
আমার আমার মনে হচ্ছে না যে এবার বহর গাজায় পৌঁছাবে কিনা, কারণ আরেকটি খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো যে এখন ইসরায়েল কিন্তু আপনি যদি দেখেন যেটি হলো যে খুবই কঠোর অবস্থানে রয়েছে।
আচ্ছা,
যে সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের যে twenty points Gaza peace plan যে প্রপোজাল রয়েছে সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত হামাসের হামাসের পক্ষ থেকে কিন্তু পজিটিভ কোনো রেসপন্স পায়নি। সো ইসরায়েলের মূল কনসার্নের জায়গা যেটি হলো, যদি হামাস এই ডোনাল্ড ট্রাম্পের টোয়েন্টি পয়েন্ট গাজা যে পিস প্ল্যান রয়েছে সেটি যদি তারা সম্মতি জ্ঞাপন না করে, তারা আপনি যদি দেখেন যে গাজায় বিশেষ করে বিমান হামলা এবং স্থল হামলা আরো জোরদার করবে। ইতিমধ্যে যেটি কিন্তু আপনি হোয়াইট হাউসের যৌথ প্রেস কনফারেন্সে কিন্তু নেতানিয়াহু কিন্তু স্পষ্ট করেছে। সো ইসরায়েলের কিন্তু আবার আপনি যদি বলেন যেটি হলো গাজায় সর্বাত্মক হামলার প্রস্তুতি কিন্তু তারা অব্যাহত রাখছে, কারণ আপাত দৃষ্টিতে যেটি মনে হচ্ছে যে হামাস এই টোয়েন্টি ট্রাম্পের যে টোয়েন্টি প্ল্যান পয়েন্ট যে পিস প্ল্যান সেটি সম্মতি বা সেটি মেনে নিবে কিনা সে সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। সো আমার মনে হয় যে ইসরায়েলি,
প্রস্তাবে যদি রাজি না হয় সেক্ষেত্রে তো ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে করুণ পরিণতি ভোগ করতে হবে হামাসকে বা ফিলিস্তিনকে।
হ্যাঁ, আপনি আপনি ঠিকই বলেছেন। যেটি হলো যে আমি আমি যদি মনে ব্যক্তিগতভাবে মনে করি, আপনি যদি দেখেন যে ইতিমধ্যেই কিন্তু এই প্রস্তাবে পাকিস্তান থেকে শুরু করে বিশেষ করে Jordan, U A E, Indonesia, Turkey, Saudi Arabia, Qatar এবং ইজিপ্টের মতো দেশ কিন্তু তারা কিন্তু সম্মতি দিয়েছে। তবে আমি যেটি মনে করি যেটি হলো যে আপনার এই প্রস্তাবে সম্মতি হলে অন্তত গাজাবাসী কিন্তু সাময়িকভাবে মুক্তি পাবে। আপনি আপনি যদি দেখেন যে এই প্রস্তাবে অনেকগুলো বিষয় এখন অস্পষ্ট, বিশেষ করে টু স্টেট সলিউশনের বিষয়টি কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা নাই। অন্যদিকে আপনি যদি দেখেন যেটি হলো যে একটি ফোর্স গঠনের কথা বলেছে, বিশেষ করে আপনার ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স বা আইএসএফ। সো আইএসএফ এ অধিভুক্ত কারা থাকবে, আরব দেশগুলো কোন কোন দেশের মিলিটারি পার্টিসিপেশন থাকবে সেটি কিন্তু স্পষ্ট করে বলা হয়নি।
তার আগে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ, হামাস এই বিশ দফার ব্যাপারে কি সিদ্ধান্ত নেয় সে বিষয়টি আমি আবারও যদি সুমুদ ফ্লোটিলা সুমুদের বিষয়ে ফিরে আসি, এই নৌবহরে তো বাংলাদেশের মানবাধিকার কর্মী এবং আলোকচিত্রী শহীদুল আলমও রয়েছেন।
অন্যদিকে
এই প্রথম কোনো বাংলাদেশে এই ধরনের অভিযানে অংশ নিলেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
ডেফিনেটলি আপনি যদি দেখেন যেটি হলো যে এটি যদি সমসাময়িক, আমি যদি বলি যেটা হলো যে ইতিহাসের সবচেয়ে বড়, আমি যদি বলি যে মানবিক আপনার অভিযান, বিশেষ করে গাজা অভিমুখে, সেটিকে আমরা নিঃসন্দেহে উল্লেখ করতে পারি এবং আমাদের একজন বাংলাদেশির পার্টিসিপেশন সে জায়গায় নিঃসন্দেহে আমাদের আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। এবং এটি আপনি যদি দেখেন যে গ্লোবালি কিন্তু একটি ব্যাপক সাড়া ফেলেছে এবং এই অভিযান ব্যর্থ হলে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু এই আহ অভিযানকারীরা কিন্তু ঘোষণা দিয়েছে তারা প্রায় দশ হাজারের অধিক আপনার কি বলে মানবাধিকার কর্মী একসাথে মার্চ করবে। সো সো এক্ষেত্রে আমি যদি বলি যেটা হচ্ছিল আন্তর্জাতিকভাবে আমাদের দেশের পার্টিসিপেশন এটি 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 সত্যি একটি গুরুত্ব বহন করে, বিশেষ করে আমাদের অন্তত গাজাবাসীর পক্ষে, মানবাধিকারের পক্ষে বাংলাদেশের আপনি আমি যদি বলি যে যেটি হলো যে পক্ষ থেকে ফিজিক্যাল পার্টিসিপেশন রয়েছে। সো সো নিঃসন্দেহে এটি আমি যদি বলি যে ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক ইস্যুতে বা আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ করে গাজার মানবাধিকার পরিস্থিতি উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ প্রেশার হিসাবে বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে আমরা উল্লেখ করতে পারি।
জি, অধ্যাপক মোহাম্মদ ফরিদ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।